বন্ধুরা, চলুন আপনাদেরকে নিয়ে ছোট্ট একটি অনুসন্ধান করে আসি। রাজধানী ঢাকার গুলশান একের ডিসিসি মার্কেটের সামনে আমরা আছি। আমরা ঠিক আপনার ডান পাশে যদি একটু দেখান, ডিএনসিসি মার্কেট যাত্রী ছাউনি লেখা রয়েছে। একটু ক্লোজ করা যায়? যাত্রী ছাউনি, হ্যাঁ, কিন্তু এটা হয়েছে কি, একটা ফাস্ট ফুডের দোকান। যাত্রী ছাউনি হওয়ার কথা, এটা কি হয়েছে, একটা ফাস্ট ফুডের দোকান। ভাই, এটা এটা আসলে ডিএনসিসি মার্কেট, মানে ডিসিসি মার্কেটের।
ডিএনসিসি মার্কেট উল্টা বার সামনে আর কি।
এটা কতদিন ধরে এই দোকানটা চলে?
এটা তো আপনার দুই হাজার সাল থেকে চলছে।
দুই হাজার সাল থেকে। এত লম্বা সময়। কি কি বিক্রি করেন?
Fried rice, chicken fry, French fry, burger, sandwich, কলিজা সিঙ্গারা, সমোসা।
কিন্তু আপনাদের এইখানে একটা ইয়া ছিল, পত্রিকা বিক্রির ইয়া ছিল না? এটা
ছিল, এটা এখন আর নাই।
কত আগে ছিল এটা?
সেটা আমি বলতে পারতেছি না।
আপনি পান নাই?
আমি পাই না, আমি দোকানই পাইছি, রেস্টুরেন্ট।
এটা কি আপনি ভাড়া নিচ্ছেন কারো কাছ থেকে?
না, আমি চাকরি করি।
আপনি চাকরিজীবী? কার এটা দোকানটা মূলত?
এটা কার সঠিক জানি না, তবে এটার মালিক আছে।
কত ভাড়া ভাইয়া? ও, আপনি তো কর্মচারী। কর্মচারী। এটি মূলত এটি একটি পত্রিকা বিক্রয় কেন্দ্র, সংবাদপত্র বিক্রয় কেন্দ্র বলে একদম শুদ্ধ ভাষায় যদি আমি বলি, যেটি দীর্ঘ পঁচিশ বছর ধরে এই দোকানটি চলছে। পঁচিশ বছরের একটি ঐতিহ্যবাহী দোকান। এবং পাশে ফুল বিক্রি করছে সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন এই যে একেবারে ফুটপাত ঘেঁষা ফুল বিক্রয় চলছে। আর একটু সামনে যাই আমরা, চলুন আর আর একটু সামনে যাই, সামনে। উনি মূলত এই দোকানে কাজ করেন। এই এটাই এটি এটি ইলেকট্রিক পাওয়ার সাপ্লাই। এই যে ভাই আছে, আপনি কি দোকানের মালিক নাকি কারিগর? কি কি বানান আপনারা? এই যে একজন ব্যক্তি, আমরা হাঁটছি ফুটপাত দিয়ে, পাশেই একটি মুখরোচক খাবারের দোকান। কি অবস্থা ভাইয়া, তুমি কি দোকানের কর্মচারী নাকি কাজ করো?
কাজ করি ভাই।
এটা এই দোকানের মালিক কে?
মালিক এই জায়গা নাই, মালিক ওই সাইডে মুদির বিল দিতে গেছে।
মালিক কি দোকানে থাকে নাকি না থাকে?
আর থাকে
এমনি কেউ কিছু বলে না?
কেউ কিছু বলে না। অভিযান টভিযান আইলে তো বলে ভাই, অভিযান আইলে তো গাড়ি গুড়ি লিয়ে দৌড়।
না, সমস্যা। অভিযানে কি বলে? দৌড় দেয়, আবার তোমরা এসে বসো।
আবার বলতে এই একদিন দুই দিন পরের দিন কেরা বন্ধ থাকে, এরপর দিন
মানে কাউকে কিছু দিতে হয় নাকি? মানে চান্দা হাড়ি বাট্টা বুট্টি? এ তুমি শিখা দিবা না? হ্যাঁ, এত ফ্রি আছে বাংলাদেশে? এখন আসে না।
না, একদিন এই কদিন আয় না, আগে আইতো
এখন কি মাসিক দিতে হয় না সপ্তাহে?
দেওয়া লাগে না এখন, কইলাম না এখন আয় না মামা, আগে আইতো, আগে কয়েকদিন আগে কি জ্ঞান কি মারামারি সে পরে আর আয় না।
আসেই না। ও মারামারি হচ্ছে। আচ্ছা যাক, আসেন আমরা আর একটু সামনে যাই। ঠিক এখান থেকে একটি যাত্রী ছাউনি শুরু। হ্যাঁ, যাত্রী ছাউনি না তো বসার জায়গাগুলো কই?
না না, আর এখানে একটা লোহার একটা ইয়া ছিল না, ওটা নাই।
না, এগুলো নাই,
আপনার কি এখানে দোকান আছে?
না এসে আমরা
ও আচ্ছা আচ্ছা ভাইয়া, এই যাত্রী ছাউনির লোহাগুলো কেমনে ওই টোকাইরা বা যারা অ্যাডিক্টেড তারা কি খুলে নিয়ে যায় না কিভাবে এগুলো হারায়?
এটা মনে করেন পাঁচই আগস্টের সময় মানে যে যার মতো কামগুলো করছে, কিন্তু প্রকৃত যারা এখানে ব্যবসা করে তারা কোনো ক্ষতি করে না, তাকে তো রিজিক এখান থেকে করছে।
হুম, ও হ্যাঁ, এটা রাতের বেলায় করে নাকি
পাঁচই আগস্টের সময় হ্যাঁ, রাত্রে টুকাই আছে, টুকাইগুলো আছে, নর্মাল পায় ওরাই কামগুলো করে ফেলাতে করে ফেলাতে।
করে ফেলে? এমনি কি কোনো এখন চাঁদাবাজির কোনো অভিযোগ আছে?
না, এখন কোনো চাঁদাবাজির অভিযোগ নেই।
আমরা শুনে আসছি কিন্তু চাঁদাবাজি, আপনারা খেটে খাওয়া মানুষ
না না, এখন কোনো চাঁদাবাজি নেই, আমরা খেটে খাই, এমনি মনে করেন কিছু নিয়ন্ত্রণের ব্যবস্থা নেই, চাঁদাবাজির কোনো নেই।
না কিছু এমনি খুশি হয়ে যা দেন, কত দেন খুশি হয়ে একটু যদি বলেন?
হ্যাঁ, এটাই এটাই মানুষ এই দুই একশো টাকা মানুষের প্রায় চলার পথে লাগে মনে করেন।
এক দুশো টাকা দেন পার ডে আর কি, তাই তো?
হ্যাঁ, সবাই থাকে এখানে
মানে বাতি বুতি জ্বালান এরকম?
এরমই
ও বেশি না, মাসে তাহলে পাঁচ ছ হাজার এরকম সর্বোচ্চ।
এরমই যায়, এটা খরচ বা স্বাভাবিক যাবেই
এটা নেয় কারা আসলে? একদম নাম বলার দরকার নাই।
না। আছে তো কিছু মানুষ তো কম বেশি আছে এখানে, এত সবার নাম জেনে থাকা সম্ভব না।
না না না,
আর কম বেশি সবাই মিলেমিশে যখন চলতে হয়, এরা টুকটাক ভাই প্রতিটা জায়গায় আছে। এটা আমার আপনার বলে কথা না, আপনি যেটা বিজনেস করেন টুকটাক মিলেমিশে চলতেই হবে সবার লাগে, এটা হলো কথা।
মিলতে না পারলেই তো ঝামেলা।
নিজেরও সব জায়গায় ঝামেলা। যা স্বাধীন হয়েছে আমরাও স্বাধীন হয়েছি, পরিবেশও স্বাধীন হবে এক সময়।
হ্যাঁ, এক সময় হবে, এটা স্বপ্ন দেখতেছেন।
এর অবশ্যই স্বপ্ন দেখি।
কিন্তু আপনার কি মনে হয় আসলে এই যে তখন ধরেন এই দোকানটার, এটা কি আপনার নাকি না?
না না, এটা আমার দোকান, কিন্তু
আচ্ছা, আমরা একটু চলেন আমরা সামনে আগাই। ভাইজান কেমন আছেন? আপনি কি দুধ চা না রং চা বানান?
ভালো আছি, সব চাই ভালো।
সব চাই বানান। আচ্ছা, আপনার একদম যাত্রী ছাউনি, আপনারা কি ভ্রাম্যমান আবার উঠে নিয়ে যেতে পারেন না? চাইলে উঠে নিতে পারেন।
হ্যাঁ, যে কোনো সময়।
এটা একটা যাত্রী ছাউনি না
জাতীয় ছিল, এখনো এখনো আছে।
এখনো আছে? তাহলে কিভাবে কেউ কিছু বলে না? মাঝে মধ্যে উঠায় দেন আপনারা,
হ্যাঁ, উঠাই দিলে তখন সরে দিতে হয়,
তাহলে এই দোকান টোকান নিয়ে চলে যান, আবার কয়েকদিন পরে এসে বসেন, টাকা পয়সা দেন
চলে যায়। আবার বসে এসে টাকা পয়সা সামান্য কিছু দিতে হয়।
সামান্য, মানে আপনার জন্য সামান্য মানে তো এক দুশো টাকা প্রতিদিন।
হ্যাঁ, এরকম।
কি বলেন? আর এই দেশ স্বাধীন করে কি লাভ হইলো তাহলে?
সেটা আমরা কেমনে বুঝবো?
হ্যাঁ,
কোনো লাভ হয় না।
কোনো লাভ হয় নাই। আপনার দোকান আছে
না,
না? এই যে দেখছেন আপনি একটা ছোট্ট ফুটপাতে ভ্রাম্যমাণ একটা দোকান, তারপরেও যাত্রী ছাউনি, মানে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের একটা নির্ধারিত যা যেখানে যাত্রীরা বসবে, বাসে উঠবে, নামবে, হ্যাঁ, সেখানে একটা দোকান বসাইছেন উনি। হয়তো দিন এনে দিন খান, এই এই রোজগার দিয়ে আপনার সংসার চলে নাকি? এটা আপনার নিজের দোকান না কি?
না, আমার নিজের।
নিজের, এটা দিয়ে তো সংসার চালান, তারপরও চাঁদা দিতে হয়।
অবশ্যই। তারপরে
আরে ভাই চিন্তা করেন, এটা তাহলে কিভাবে আপনি স্বাধীন বাংলাদেশ পেলেন? হ্যাঁ,
স্বাধীন পাই নাই তো, স্বাধীন তো হয় নাই এখন, স্বাধীন নাই।
হয় নাই, কোনো কথা হলো? এই যে আরেক ভাই চা খাচ্ছে যাত্রী ছাউনির নিচে বসে। আসেন আমরা এই যে এটা পুরোটাই যাত্রী ছাউনি। হ্যাঁ, যাত্রী ছাউনির নিচে বসার মানে যাত্রীরা এখানে থাকবে, বিশ্রাম নেবে, নির্ধারিত গন্তব্যে যাওয়ার জন্য এখানে বসা এবং কিছুটা হলে কিছুটা সময়ের জন্য রেস্ট নিতে পারেন। ঢাকায় বিভিন্ন স্থানে আপনারা দেখবেন এই যাত্রী ছাউনিগুলো আছে এবং পাশাপাশি সংবাদপত্র বিক্রয় কেন্দ্র একটি করে থাকে, যেটি পুরোটাই এখন দখলে চলে গেছে, প্রভাবশালীদের দখল। কেউ নাম বলতে চান না, তবে এটি দখলে চলে গেছে। কি আপনার দোকান আছে নাকি নাই?
না, আছে আর কি।
কোথায়?
ঠিক আছে।
কি দোকানে চাঁদাবাজি দেওয়া লাগে? চাঁদা মাদা?
না, চাঁদাবাজি লাগে না,
এই যে মুরব্বী মিথ্যা কথা বললেন না, সামান্য
না আমার লাগে না। আল্লাহর রহমতে আমি এই পাঁচ তারিখের পরেই তার লাগে না।
লাগে নাই। আপনার দোকানে ফুটপাতে নাকি না?
আমারটা ফুটে
ফুটে হলে তো চাঁদা দেওয়ার কথা, কিন্তু ফুটে দোকান করা ঠিক?
এখন লাগে না। ফুটে টাকা না, গরিব মানুষ করবো কেন? এটা তো কর্মস্থান তো আমার গান, এইটা শিক্ষা পেয়েছি। তারপর আমি হ্যাঁ না মিছিল মিটিং যেমন বুড়া হলে বুড়া এসে আমি যাবো কোথায়?
মিছিল মিটিং করেন? মিছিল মিটিং করেন? আচ্ছা আচ্ছা, কি অবস্থা?
এটাই আমার।
এই যে এটা আপনার না? সুন্দর। এবং এই দেখেন যাত্রী ছাউনির ঠিক পাশে, হ্যাঁ এরাই রাখছেন,
হ্যাঁ হ্যাঁ, আমি যাত্রী শ্রেণী এরাই রাখছি যাতে মানুষ এটা দায়িত্ব, আবার আমি একটু আছি যাতে দেখশন করিয়ে রাখি।
বুঝছি, দেখাশোনা করেন।
হ্যাঁ,
কিন্তু এই যাত্রী ছাউনির মাঝখানে এক ভাই দোকান বসে, হ্যাঁ
আমি আমি কিবা ফিরাইতে পারি না, এটি আমি কইতে পারবো না, কারণ আমি কিছু কই আবার মারি কেমন দরকার কি? যে যেরকম পারে এরকম বইয়ে পারে, বুঝলেন না?
মানে জোর যার দোকান তার নাকি?
এইরকম।
হ্যাঁ মুরব্বী ভালো আছেন? আপনি যাত্রী ছাউনির নিচে বসে আছেন, হ্যাঁ সুন্দর, কেমন লাগছে?
হ্যাঁ,
ভালো লাগছে।
যাত্রী ছাউনিতে আরেকজনের টুলের উপর বসে আছেন,
ওই যে তুল দিছে তো আরেকজন,
এইটাই সরকারি,
এখানে তো সরকার। হ্যাঁ
এটাতে এরা তুল দিছে মনে হয়।
এইটাই সরকারি। এখন
টুলটা কে দিল?
টুলটা যে আমরা দিলো এটা সরকারি কেন?
না না, টুল তো আপনি দিন, এখানে তো একটা লোহার বসার জায়গা ছিল।
লোহার পয়সাটা দেয় নাই, আমাদের হয় নাই, এটা হবে আর কি।
না না, আমি এটা আমি এটা যখন হয়েছে তখন আমি দেখে গেছি,
এখন আমরা এই যে রাখছি না, এইবারে এইভাবেই থাকবে, রাত্রেও আমরা এইভাবেই থাকবো, কারণ লোকজন বসবে।
এভাবেই থাকবে। এ তাহলে কিছু না কিছু তো আপনি দিয়েই দোকান করতেছেন,
না, কিছু দেওয়া লাগবে না। এটা যখন আমার সাইনবোর্ডটা যখন দেখতে দিয়েছে বা দেখি, আমার তো বেতন দিতে, আমি তো আর এই বেতন নিই না।
বেতন নেন না, মাপ।
না, আমি এটা দেখতে রাখি, আমার একটু উপকার আছে,
চমৎকার।
আমি ব্যবসা করি না।
যাক, আমরা প্রিয় বন্ধুরা আপনারা দেখলেন যে আমরা আসলে Dhaka city corporation market, D C C market যেটিকে বলা হয়, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অধীনে এই মার্কেটটি পরিচালিত। এবং এই মার্কেটের চারপাশে আপনারা জানেন যে মার্কেটের পূর্ব পাশে ডেভেলপমেন্টের কাজ চলছে এবং পশ্চিমের যে কর্নারটি পাশে একটি যাত্রী ছাউনির আমরা বেহাল দশা দেখলাম। যদিও দুই একজন এখানে যারা ফুটপাতে দোকান করেন তারা এটি দেখভাল করে রাখছেন, তাদের দাবি, এবং চেয়ার দিয়েছেন, টুল দিয়েছেন, বেঞ্চ দিয়েছেন বসার জন্য। যাত্রীরা এখান থেকে নির্ধারিত গন্তব্যে যাবে। তবে এই যে এই যাত্রী ছাউনির পাশে যে দোকানটি দেখলেন বার্লিন বার্লিন ফুড, বার্লিন ফুডের দু হাজার সাল থেকে ওটি একটি পত্রিকা বিক্রয় কেন্দ্র ছিল, সংবাদপত্র বিক্রয় কেন্দ্র। সেই সংবাদপত্র বিক্রয় কেন্দ্র ভেনিস, এখন শুধু ফাস্টফুডের দোকান। মুরব্বী ঠিক আছে কিনা? ওটা সংবাদপত্র বিক্রয় কেন্দ্র ছিল না আগে?
ওটা ছিল, ওটা বসে পড়তো, পত্রিকা ছিল, এখন নাই।
পত্রিকা কিন্তু এখানে বসে পড়তো,
আজকে দীর্ঘ পনেরো বছর তোমার দিয়ে ওটা বন্ধ পত্রিকা, ওটা বাধা বালিংওয়ালারাই।
পত্রিকা খায়া ফেলছে, আর পত্রিকা আর দেয় না কেউ, কেউ কিছু বলেও না, প্রশাসন নাই।
হ্যাঁ, পত্রিকা গাই না, ওটা বাড়িওয়ালা না বলবে কি, এটা ওটা খাবার দোকান, ওটা পত্রিকা তো ওই সিঁড়ির নিচে ব্যস্ত আছে, এ জায়গা তো আর আসে না।
কেন পত্রিকা পত্রিকার এটা তো পত্রিকার জন্য নির্ধারিত, আসে না।
আগে ছিল, আমিও তো এই যে পত্রিকা বেচছি, এখানে যে যাত্রী শ্রেণী ছিল, এখানে আমি যাত্রী শ্রেণীতে পেপার পত্রিকা বেচছি, এটা উঠে গেছে ওই যে আগে।
বুঝছেন যে এই হলো বাস্তবতা। হুম, সেটি এখন অনেকটা উঠে গেছে। যাক, এখন এই হচ্ছে বাস্তবতা আর কি। আপনারা দেখছেন যে এই যে সামান্য কিছু টাকা দিয়ে দিয়ে এনারা এখন পর্যন্ত ঠিকই আছেন। কেউ কেউ বলছেন যে তারা দেন না, তবে কিছু কাজ করে দেন, ঠিক আছে, কোনো না কোনো কিছুর বিনিময়েই তারা এখানে অবস্থান করছেন। তো এটি হচ্ছে বর্তমান বাস্তবতা। বন্ধুরা, আপনাদের সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিন্ন কোনো কন্টেন্ট দিয়ে হাজির হব অন্য কোনো দিন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।